দেবের সাথে সৌমিতৃষার মেলামেশাটা এবার ভালোভাবে নিতে পারছেন না অভিনেত্রী রুক্মিনী। রুক্মিনী যেন রীতিমতো সৌমিতৃষার উপর রেগে আছেন। আর এটা জানা যায় রুক্মিনীর দেওয়া একটি সাক্ষাৎকার দেখে। রুক্মিণীকে জিজ্ঞেস করা হয়, দেবের সঙ্গে সৌমিতৃষাকে দেখলে কি আপনার জেলাস ফিল হয়? এরকম কথা রুক্মিনী বলেন, এটাই কি স্বাভাবিক নয়? রুক্মিণীর এরকম কথায় সকলে বুঝতে পারেন দেব আর সৌমিতৃষার মেলামেশাটা ভালোভাবে নিচ্ছেন না তিনি। আগে সবসময় দেবের পাশে সবসময় রুক্মিণীকেই দেখা যেত, আর এখন যে জায়গাতেই দেব যান না কেন সৌমিতৃষাকেই সঙ্গে নিচ্ছেন। হয়তো এ কারণেই রেগে আছেন রুক্মিনী। তবে শুধু তাই নয়, দেব ও সৌমিতৃষার ঘনিষ্ঠতাগুলোই সন্দেহজনক বলে মনে করছেন অনেকেই। সে কারণে ভক্তদেরও বুঝতে বাকি নেই তাদের মধ্যে নিশ্চয়ই কিছু একটা চলছে। তো বন্ধুরা, রুক্মিণীকে ছেড়ে সৌমিতৃষার সঙ্গে দেবের এরকম মেলামেশাটা আপনি কিভাবে নিচ্ছেন? ভালো নাকি খারাপ? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।